ফিরে এলাম বিরতির পর। সন্ত্রাসবাদীদের প্রশিক্ষণ দেয় পাকিস্তান, স্বীকারোক্তি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। 3 দশক ধরে আমেরিকার মদতে এই কাজ করছে পাকিস্তান, বিদেশি সংবাদ মাধ্যমকে বললেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। আরো জানবো বিস্তারিতভাবে, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, তার কাছ থেকে। আশিস দা, পাক প্রতিরক্ষা মন্ত্রীর স্বীকারোক্তি সম্পর্কে কি জানা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে?
দেখো, এটা একটা বড় বিস্ফোরক খবর বলা যেতে পারে, যেটা একটি বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিনিধির সঙ্গে আলোচনা প্রসঙ্গে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলে ফেলেছেন, বলা যেতে পারে বলে ফেলেছেন। সেটা তিনি যা বলেছেন সেটা হচ্ছে, গত 3 দশক ধরে আমেরিকার মদতে, ব্রিটেনের মদতে এইসব সন্ত্রাসবাদীদের মদত দিয়ে আসছে পাকিস্তান, এই নোংরা খেলা খেলছে পাকিস্তান, এই কথা তিনি স্পষ্ট বলেছেন। বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিনিধির প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এই জিনিস আমরা করছি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন প্রভৃতি দেশের মদতে বা তাদের হয়ে যুদ্ধটা লড়বার জন্য আমরা এটা করছি, এই ধরনের একটা কথা তিনি বলেছেন। আমাদের মনে পড়বে যে গতকাল আমরা যে খবর করেছিলাম, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী বলে যিনি পরিচয় দেন, তিনি প্রকৃতপক্ষে ইসলামাবাদের পুতুল একজন বসানো ব্যক্তি, তাকে প্রধানমন্ত্রী তকমা দেওয়া হয়েছে। তিনি কাল বলেছিলেন যে, ভারতের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে আপনারা বালুচিস্তানে রক্ত ঝরাবেন আর আমরা চুপ করে বসে থাকব, আমরা দিল্লি থেকে কাশ্মীর সব জায়গায় রক্ত ঝরাবো। বালুচিস্তান সম্পর্কে যে অভিযোগ তিনি করেছেন ভারতই রক্ত ঝরাচ্ছে, সে প্রসঙ্গটায় পরে আসছি, কিন্তু এটা তিনি মেনেছিলেন ওই কথাটার থেকে সেটা স্পষ্ট ছিল যে কাশ্মীর থেকে দিল্লি রক্ত ঝরাবার পরিকল্পনা জানেন অন্তত পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী বলে পরিচয় যিনি দিচ্ছেন তিনি, এবং সেক্ষেত্রে পহেলগামের হত্যাকাণ্ডর থেকেও দায় তারা সরিয়ে নিতে পারেন না। এখন সামনে আসছে খোদ পাক প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন যে আমেরিকা ব্রিটেনের কথাতেই, তাদের মদতে আমরা গত 3 দশক ধরে এই সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছি। কাশ্মীরও জানে গত 3 দশক ধরে তাদের কি দুরবস্থা, হিংসা বিধ্বস্ত কাশ্মীর, সেটা কাশ্মীরবাসী হাড়ে হাড়ে জানে। এবং এই কথা স্বীকার করার মধ্য দিয়ে আন্তর্জাতিক মহলে স্পষ্ট ইঙ্গিত গেল কাদের মদতে কারা ভারত বিরোধী জঙ্গিদের, সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে। কিন্তু এবারে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র ভালোই বুঝতে পারছে যে কোন কালসাপ দুধ কলা দিয়ে তারা পুষেছে, এবং সেই জন্যই সম্ভবত এবার আর পাকিস্তানের পেছনে থাকছে না মার্কিন যুক্তরাষ্ট্র, সম্ভবত থাকছে না পশ্চিমী দুনিয়াও।
যে কাল সাপকে দুধ কলা দিয়ে পুষেছে সেই কাল সাপ আর যারা পুষেছে তাদের কথা শুনতে চাইছে না, সে নিজেই এখন ফনা তুলেছে যারা পুষেছে তাদের বিরুদ্ধেই। এইরকমই ধারণা তৈরি হয়েছে পশ্চিমী দুনিয়ায়। এবং সেই যে পাকিস্তানের মদত জঙ্গিদের, সন্ত্রাসবাদীদের, তার সপক্ষে বড়সড় একেবারে অকাট্য প্রমাণ আজকে পশ্চিমী দুনিয়ার কাছে পৌঁছে গেল, যখন খোদ প্রতিরক্ষামন্ত্রী পাকিস্তানের তিনি স্বীকার করে নিলেন 3 দশক ধরে, 30 বছর ধরে তারা এই সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছেন। প্রমাণ হয়ে গেল ভারতের দিক থেকে যে অভিযোগ করা হচ্ছে পাকিস্তানি মদতদাতা, পাকিস্তানি আশ্রয়দাতা, পাকিস্তানি প্রশ্রয়দাতা, সেটা যে কত বড় ঠিক ছিল সেটা আজকে পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রীর কথাতেও সেটা স্পষ্ট। শেষ যে কথাটা আমি বলবো বলেছিলাম বালুচিস্তানের কথা, পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী বলেছেন বালুচিস্তানে ভারত রক্ত ঝরাচ্ছে। বালুচিস্তানের গ্রাউন্ড রিপোর্ট যারা জানেন প্রত্যেকেই জানেন যে পাকিস্তানের কুশাসন থেকে বেরোতে চায় বালুচিস্তান, তাদের পক্ষ থেকে এমনকি রাষ্ট্রসংঘেও চিঠি পাঠানো হয়েছে। বালুচিস্তান স্বাধীনতার লড়াই লড়ছে, যেমন 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার লড়াই লড়েছিল, সেখানে ভারতের উপস্থিতির কোনো কথা, কোনো প্রমাণ, কোনো প্রামাণ্য নথি কেউ কখনো পেশ করতে পারেনি। একেবারেই আলগা অভিযোগ করেছেন পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী। কিন্তু তার কথায় এটা স্পষ্ট হচ্ছে কাশ্মীর থেকে দিল্লি রক্ত ঝরাবার কারবারে তারা রয়েছেন। হ্যাঁ।
ধন্যবাদ। সরাসরি কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।